আজকে মা নিয়েছিল একটু বাটা মাছ, আর সাথে হলো এই যে বাঁধাকপি সবজি, আর এখানে হয়েছে কাঁকড়াল পটলের ভাজা।
পিস খেতে ভালো।
তো বাটা মাছগুলোকে ভালো করে বেছে ধুয়ে ভাজা হচ্ছে, আর দেখতে পাচ্ছেন একদম বাটা মাছের ঝাল রেডি। আর চলে এলাম দুপুরের খাবার খেতে। নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতা ডেলি লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা শুরু করছি একটু বিকাল থেকে। বিকেলে একটু বেড়াতে বেরিয়ে পড়েছিলাম সবাই মিলে। আর এই যে দেখতে পাচ্ছ আমরা একটু আমাদের দুর্গাপুর রোডে বেড়াতে বেরিয়েছিলাম। আর এই যে চারিদিকে একদম সবুজ আর সবুজ, যেহেতু মাঠ ছিল। আর দেখো একদম সূর্য ডোবার মুহূর্ত, আর সবাই মিলে বেড়াতে বেরিয়েছিলাম, বেশ ভালো লাগছিল। আর আকাশটা দেখো যেহেতু মেঘ করেছে আর একদিকে সূর্য ডুবছে, আরও দারুণ দেখতে লাগছে। তো বেশ সুন্দর লাগছে প্রকৃতিটা, খুব সুন্দর উপভোগ করলাম। আর এদিকে দেখো এই যে মাঠের মধ্যে হয়েছে এই হেলা ফুল। তো এই প্রত্যেক দিন বিকেলে দেখতে পাচ্ছ এরকম হেলা ফুল নিয়ে যায় বাজারে বিক্রির জন্য। আর আজকে সকালে মা মাছ নিয়ে এসেছিলো, দেখতে পাচ্ছ বাটা। তো বাটা মাছটা মা বেছে নিচ্ছে। অনেকেই বলেছিল আমাকে যে বাটা মাছ বাছা দেখাতে, তো আমি বাছতে পারলাম না। এদিকে মাই বাছছে বাটা মাছটা। তো এইভাবে আঁশ ফাঁস ছাড়িয়ে মা একবারে এই যে কাঁকড়োগুলো একসাথে কেটে এভাবে একটু বেছে নেয়। আর এদিকে একটু নিয়েছিল বাঁধাকপি, তো বাঁধাকপিটা আমি আজকে কাটবো। তো যেহেতু মা রান্না ওদিকে মাছটা বাছছিল, তো আমি এদিকে বাঁধাকপিটা ঝটপট করে কেটে নিলাম। আর সাথে আজকে হয়েছিল গাছের কটা কাঁকরোল, তো ভাজা হবে কাঁকরোল। আর সাথে কটা পটল মা নিয়েছিল বাজার থেকে, তো পটলও ভাজা হবে। আর এদিকে দেখো মা সকালের চা অলরেডি খাচ্ছে বেলাতে, কাজকর্ম সমস্ত কিছু সেরে। আর এদিকে আমাদের প্রেশারে একটু বসানো হয়েছিল ডাল সিদ্ধ, তো আমি একটু ডাল সিদ্ধটা এদিকে দেখছি। আর এদিকে আমার সবজিগুলো দেখো মোটামুটি কাটা হয়ে গেল। আর এই যে দেখতে পাচ্ছ একদম টাটকা টাটকা কাঁকরোল, দুটোই কাঁকরোল হয়েছে, কারণ এখন বেশি কাঁকরোল হচ্ছে না, বৃষ্টি হচ্ছে বলে একদমই কাঁকরোল হওয়া পুরো বন্ধ করে দিয়েছে। তো কাঁকরোলের গায়ে যেহেতু কাঁটা কাঁটা থাকে, তো ওগুলোকে ছাড়িয়ে ফেললে খেতে বেশ দারুণ হয়। আগেতে তো আমরা ছাড়াতাম না, ওই সমেতই মানে কেটে ভাজা হতো। আর এখন মা বলে একটু ছাড়িয়ে দিবি, ছাড়িয়ে দিলে খেতে বেশ ভালো হয় আর দেখতেও সুন্দর লাগে। তো আমি ওইভাবেই কাটলাম।
তখন পটল, তো পটলগুলো হবে ভাজা। এটা তুলে দে, তুলে দে, আমি কলতলায় নিয়ে পালাবো।
কখন হয়ে যেত ডাল এতক্ষণে, আমি তো খেয়াল করিনি।
হুম।
এইগুলো এ পটল চালানি দেখি না, এগুলো কাজ কাজ এগুলো কাশলি পটল।
আর এদিকে মা বললো টাটকা কটা পটল আছে, তো পটলগুলো কেটে দে, কারণ পটল ভাজা খেতে মাও ভালোবাসে আর আমিও ভালোবাসি। তো ওদিকে পটলগুলো কেটে নিলাম। আর এদিকে একটু পনির আনা হয়েছিল, তো পনিরটা এখন মা বললো তাহলে পড়েই রয়েছে, পনিরটা একটু কেটে দে, পনিরটা ভাজা করে নেবো। আর আমার তো ভাজা পনির খেতে খুব ভালো লাগে, তো পনিরটা একটু চার পিস মানে ছোটো ছোটো করে পিস করে কেটে নিলাম।
হুম, জাল পেঁয়াজ
দিয়ে দাও, তাই না?
আর এদিকে মা ডালটা তো আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলো, তো ডালটা একটু ফোড়ন দিয়ে দিল।
দিয়েছি।
ওই ওই চাই আমরা গাড়ি করছে, কেউ খেতে পারবে না। আমার বোধ বোধ হয়ে যাচ্ছে তো, কমে যাচ্ছে, কমে দাও না না নাড়ো।
এটা এটা কৌটোতে রেখে দিবি জুড়িয়ে।
হুম, নাহলে ইয়ে হবে, ঘাম বেরোবে।
হুম,
আর এদিকে দেখো মায়ের পনিরটা ভাজাও হয়ে গেছে।
এনে এনে
এই দেখো বন্ধুরা, এই যে মা বাঁধাকপিটা সিদ্ধ করতে দিয়ে দিল। একটু মৌরি জিরে ভাজতে হবে তো,
হ্যাঁ, ভেজে নেবো ওইটাতে।
ওই ওইটাতে ভেজে নেবে।
কুটু আছে।
ওই তো তোমার বড় কুটুম। হ্যাঁ, ও আসেনি, আসেনি
আসেনি,
না।
এটা রেখে দিই।
আমাদের বাড়ি কেউ খাবেও না তো, সোমবার করবে, কেউ খাবে না, তিনজনই খাবে না।
কবে
আর আমার
তো মায়ের এদিকে দেখতেই পাচ্ছ পটলটা ভেজে ফেলেছে, আর সাথে কাঁকরোলটাও ভাজছে, তো কাঁকরোলগুলো একসাথে দিয়ে দিয়েছে, তো একটু জাস্ট উল্টে পাল্টে নেবে। আর এদিকে দেখো কাঁকরোল আর পটল পুরো ভাজা হয়ে গেছে। আর আমার তো ভীষণই ভালো লাগে কাঁকরোল পটল ভাজা খেতে, গরম গরম তো খেতে আরও দারুণ লাগে। তো এদিকে দেখতে পাচ্ছ মা বাঁধাকপিটা সিদ্ধ করতে দিয়েছিল, তো বাঁধাকপিটা সিদ্ধ করে একটু ভেজে নিচ্ছে।
মশলাটা দিয়ে দেবে এখানে, মাছের ঝালে দিবি, এটা ভালো না।
হুম,
আরেকদিন করেছে দাদা।
আর এদিকে মা মাছটা বেছে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছে।
হ্যাঁ হুম, ওই ভরে ফেলবো।
আর এবার মাছটা ছাড়ার পালা। আর মাছটা আমিই ভাজছি, কারণ মা ওদিকে একটু ব্যস্ত হয়ে পড়েছে। আর মাছগুলো আমরা এইভাবে খুন্তি করে তুলেই ভাজি, আগে তো ছেড়ে ছেড়ে দিতাম কারণ প্রচুর পরিমাণে তেলটা ছিটকাতো। আর মা বলতো এইভাবেই ভাজবি, দেখবি তেলটা গায়ে অতটা ছিটকে আসবে না। আর এদিকে দেখো ছোটো মাছ যেমন আর তেমনই ফাটে, একটু জল থাকলে তো বেশি ফাটে। আর এদিকে দেখো মাছটা ভাজা হয়ে গেছে, তো আমি একটু উল্টে দিলাম মাছটা। আর মাছগুলো ভীষণই টেস্টি হয়েছিল।
ও
আর এদিকে আমরা সর্ষে বাটা দিয়ে বাটা করবো না, কারণ সর্ষেটা একটু কমই এখন খাওয়া হচ্ছে। এদিকে দেখো শুধু একটু আদা বেটে দিয়েছিল মা, একটু লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিল, তো একদমই নর্মাল। তো একটু বাটা মাছের ঝাল বানিয়ে নেওয়া হলো। আর দেখো দেখতে বেশ দারুণ হয়েছে। এটা কিন্তু মানে শিলে বাটা নয়, এটা মা লঙ্কাটা শুকনো বেটেছিল, বেটে এইভাবে গুঁড়োটা করে দেয় আর কালারটা খুব সুন্দর হয়। আর এদিকে দেখো বাটা মাছের ঝাল একদম রেডি হয়ে গেছে। আর চলে এলাম দুপুরের খাবার খেতে। আর দুপুরের খাবারের মধ্যে ওই যে ছিল আজকে বাঁধাকপির তরকারি, পটল ভাজা, কাঁকরোল ভাজা, আর আজকে কাকিমা বানিয়েছিল শাপলা দিয়ে ইলিশ মাছের ঝাল, আর ছিল শাপলার বড়া। তো ওটাও খেলাম, বেশ সুন্দর লাগলো, টেস্টি লাগলো। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা? ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.